দর্শক, দেশের বর্তমান যে ক্লান্তি লগ্ন চলছে, যে পরিস্থিতি চলছে, সেই পরিবেশ পরিস্থিতি বিবেচনা করে আজকে কিন্তু Bangladesh এর প্রতিটি সাধারণ মানুষ থেকে বিভিন্ন সংগঠন এবং বিভিন্ন সংস্থা এবং বিশেষ করে শিক্ষার্থীরা সহ রাজনৈতিক দলের নেতাকর্মীরা সকলেই কিন্তু আমরা দেখছি বিভিন্ন সংগ্রহের কাজ করছে। বিভিন্ন এলাকাতেও ক্ষুদ্র ক্ষুদ্র পরিসরে কিন্তু কাজ চলছে। আবার এই যে অভয়নগর দেখতে পাচ্ছেন, এই অভয়নগরও কিন্তু দেখতে পাচ্ছি যে বিভিন্ন স্থানে এই ক্ষুদ্র ক্ষুদ্র কাজগুলো কার্যক্রম চালিয়েছে এবং সেই ধারাবাহিকতায় আমরা এই যশোর অভয়নগরের নূরবাগ যে ব্যস্ততম সড়ক, ঠিক এই ব্যস্ততম সড়কে আমরা দেখতে পাচ্ছি যে ইসলামী যুব আন্দোলন অভয়নগর শাখার নেতৃত্বে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এখানে একটি ক্যাম্প করা হয়েছে এবং সেখানে কিন্তু জরুরি যে ত্রাণ সংগ্রহ কর্মসূচি তাদের যে কার্যক্রম চলছে সেইগুলো কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং আমরা যদি এখানে যারা উপস্থিত আছে তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করি এবং তাদের যে কি কার্যক্রম আছে এবং তাদের যে এর টাকাগুলো বা এই অনুদানগুলো কোথায় তারা কিভাবে করতে যাচ্ছে আমরা সেইভাবে একটু জানতে চাচ্ছি।
নওপাড়া নূরবাগে আমরা একটি ক্যাম্প করেছি। আমরা এই ক্যাম্পের থেকে আমরা বানবাসীদের জন্য আমরা সাহায্য এবং বানবাসীদের জন্য কাপড় চোপড়, যা মানুষের পরিত্যক্ত যে কাপড় চোপড়গুলো আছে কিংবা নতুন কাপড় পুরাতন কাপড় যেটাই হোক না কেন আমরা এগুলো সংগ্রহ করতেছি। অভয়নগরবাসীদের প্রতি উদ্যত্ত আহ্বান থাকবে যে আমরা সকলে বানবাসী ভাইদের সাহায্যে আমরা এগিয়ে আসি। আমাদের যদি 10টি কাপড় যদি থাকে তার থেকে আমরা 2টি কাপড় হলেও আমাদের ভাইদের সাহায্য আমরা দিই। আমাদের প্রতিদিনের এরকম আমরা একটা নিয়াত করি যে আমরা প্রত্যেক দিন যে পরিশ্রম করতেছি তার থেকে অন্তত একদিনের পরিশ্রম যেন আমরা বানবাসী ভাইদেরকে আমরা দিয়ে আমরা সহযোগিতা করতে পারি।
আলহামদুলিল্লাহ, ইসলামী যুব আন্দোলন Bangladesh অভয়নগর থানা শাখা কেন্দ্রীয় ঘোষণা অনুযায়ী আমরা অভয়নগর থানা শাখায় নওয়াপাড়া নূরবাগ মোড়ে আমরা ত্রাণ সংগ্রহ কার্যক্রম চালাচ্ছি। সারা দেশব্যাপী আমাদের এই কার্যক্রম চলতেছে এবং সাথে সাথে আমরাও আমাদের কার্যক্রম চালাচ্ছি। এজন্য অভয়নগরবাসী এবং পৌর দেশবাসীকে আমরা উদাত্ত আহ্বান জানাবো, তারা যেন তাদের যতটুকু সমর্থ অনুযায়ী যেন সহযোগিতা তাদের সহযোগিতা হাত বাড়িয়ে দেয়। কেননা আল্লাহ তাআলা চাইলে আমাদেরকেও এরকম বিপদের সম্মুখীন করতে পারতেন। তো শুকরিয়া দান আমাদের চেষ্টা থাকবে, আমরা শুকরিয়া দান যতটুকু সমর্থ অনুযায়ী আমরা সহযোগিতা করব, আমরা সাহায্যের হাত বাড়িয়ে দেব। সাথে সাথে আমরা তাদের বানবাসীদের জন্য দোয়া করব, আল্লাহ তাআলা যেন খুব তাড়াতাড়ি তাদেরকে এই বিপদ থেকে রক্ষা করে।
আমাদের থানাতেই একটাই ক্যাম্প, বাদ বাকি আমরা আজকে প্রত্যেকটা ইউনিয়ন এবং পৌরসভার যে কটা ওয়ার্ড আছে, ওয়ার্ড ভিত্তিক আমরা আজকে গাড়ি পাঠানো হয়েছে।
মাইকিং করা হচ্ছে এবং আমাদের যে প্রতিনিধি এখান থেকে আছে, আমাদের অভয়নগরের ইসলামী আন্দোলন সহ এবং তাদের অঙ্গ সংগঠনের যত নেতাকর্মী আছে প্রত্যেকজনের বার্তা দেওয়া আছে, প্রত্যেকেই যেন প্রত্যেকটা ওয়ার্ড এবং ইউনিয়ন ভিত্তিক কিছু কালেকশন করে আমাদের এই যেটা আমরা অভয়নগর থানা শাখাতে যে ক্যাম্পটা করা হয়, যে ক্যাম্পে তারা যেন জমা দেয়, সেইভাবেই আমাদের প্রচার প্রচারণা চলছে। স্যার।
ত্রাণ তহবিলের জন্য আমরা নূরবাগ এই চত্বরে আমরা অবস্থান করতেছি। আলহামদুলিল্লাহ অনেক সহযোগিতা মানুষ করতেছে। মানুষের অন্তরের মধ্যে নিপীড়িত, নিগৃহীত এবং অসহায় মানুষের প্রতি মানুষের একটা দরদ দেখা দিচ্ছে, যার ফলে মানুষ ছুটে আসছে সাহায্যের জন্য। কেউ কাপড় দিয়ে, কেউ অর্থ দিয়ে সহযোগিতা করতেছে। আমরাও আপ্রাণভাবে চেষ্টা করতেছি যেন অসহায় মানুষদেরকে আমরা সহযোগিতা করতে পারি এবং তাদের পাশে যেন দাঁড়াতে পারি। এই জন্য অভয়নগর যুব আন্দোলনের পক্ষ থেকে এখানে আমরা অবস্থান করে কালেকশন মানুষ অর্থ দিচ্ছে। আলহামদুলিল্লাহ আমরা অনেক অর্থ সংগ্রহ করেছি। আমরা আশা করি যে আমরা 2-4 দিনের মধ্যেই আমরা সরাসরি সেখানে যে এই ত্রাণের এই অর্থ এবং কাপড় চোপড়গুলো আমরা প্রদান করে আসবো। আপনাদেরকে উদ্যত্ত আহ্বান জানাবো, এই মহতি খেদমতে আপনারাও শরিক হবেন। আল্লাহ হাফেজ।